হ্যালো বন্ধুরা, আজ আমরা শুনবো একটি গল্প যা একটা আদর্শ চাষির জীবনের গল্প। দেখতে পাচ্ছেন একটি শস্য ক্ষেত, মূলত এটি একটি কাউনের ক্ষেত। অনেক টাকা খরচ করে পরিশ্রম করে এই কাউনগুলো বোনা হয়েছে একটি ভালো ফসল পাওয়ার আশায়, কিন্তু আমাদের ব্রহ্মপুত্র নদের পানির কারণে এই ক্ষেতগুলো তলে গেছে। একটু পরে দেখতে পারবেন যে পানির এর ভিতরে অর্থাৎ এই কাউনের ক্ষেতগুলো কিভাবে মানে তলে গেছে। আমরা এখন নিজেই শুনবো চাষির মুখ থেকে তার জীবনের গল্প। শুনতে থাকুন।
এগুলো পাকবে, কিন্তু আফসোসের বিষয় কিন্তু ওই যে বন্যা এসে আমাদের কাউনগুলো সব তলিয়ে গেল।
হুম, তলিয়ে যাচ্ছে।
হুম।
আমরা কাউন কাটতে পারবো কিনা?
এখন আপনারা আসুন, আমাদের সাথে আসুন, সমস্যা নাই।
হুম, বিশাল বড় জমি, ঠিক আছে, কাউনের ফলনও সেরকম হয়েছে।
হ্যাঁ,
দুর্ভাগ্যজনক,
আগে আমাদের
হঠাৎ করেই
পানি চলে আসে,
পানি চলে আসাতে আমরা মনে হয় কাউনটা আর কাটার সুযোগ
আটকাতে পারবো না, পাবো না।
পাবো না।
হুম, তার জন্য আমরা দোয়া করবেন আমরা আরো আরো বেশি বেশি ধরা খেতে পারি।
তো সবাই দোয়া করবেন আমরা যেন, ঠিক আছে। হুম, আপনারা দেখতেই পাচ্ছেন কি দুঃখ,
এত সুন্দর আবার যদি চলেই যায়, কৃষকেরা কি করে খাবে?
ঠিক আছে, এত সুন্দর প্রচুর শ্রম দেওয়ার পরে আজ এই অবস্থায় আসছিল আমাদের কাউন। সেই কাউনের জমিতে যখন পানি উঠছে তখন
এইভাবে পানি চললে তো কৃষকের তো আর খাওয়া দাওয়ার সুগার নাই।
হুম,
এখানে এখানে এক কোমর করে পানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই মাছ কিন্তু পড়বে পায়ের নিচে।
এখানে কিন্তু বড় বড় চিংড়ি মাছ হবে, সমস্যা নাই।
হুম,
আমাদের কাউন্ট চলে গেছে, সমস্যা নাই, কিন্তু চিংড়ি মাছটা মারতে হবে।
তোর বাড়ি ফোন দিলে কি কাকুর সাথে কথা কওয়া যাবে রে?
হ্যাঁ, কাকু তো বাড়তেই তোমার এক ফোন দিলে সুন্দর হয়ে যাবে, সুন্দর।
হ্যাঁ, তাহলে তাহলে কাউনটা কি কাটবো না কি করবো? কি রকম কাউনের মাথা হয়েছে, মাথাই খারাপ।
তো ভাই, তোমার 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 ফেসবুকের নাম কি?
হ্যাঁ,
ফেসবুকের নাম কি?
কে সেটা দিয়ে কি করবো?
নিয়ে না
হুম, এই যে পানি তো বাড়লো মনে হয় রে বেলা। এই যে এ রে ময়নুল, কি করা যায় ক, পরামর্শ দে।
কাউ মোর খারাপ হলো না। হ্যাঁ, এগুলা আচ্ছা ভালো হবে, এগুলো এখানে
তাই চিন্তা করছো, এই যে প্রায় দেড় বিঘা জমির কাউন, এটা না হলো দশ মন, দশ মন কাউন মানে তোর কত? তিরিশ হাজার টাকা।
হুম
দশ মন কাউন তিরিশ হাজার টাকা হবে না?
হুম
দেখাশোনা লস। এই যে পানি বাড়তেছে তো।
या भाई क्या हुआ यार, हमारा तो गला को पानी आ गया।
হুম,
या कहाँ देखता है भाई, मुझे बहुत डर, तो गला को पानी आ गया। तो भाई तुमको पकड़ लेना ना,
হ্যাঁ,
काटते ना।
তুই তাহলে ওই পাকে পার হয়ে যা, ওই পাকে পার হয়ে শুকনো দিয়ে যা।
হ্যাঁ এটা করা যাবে না,
আচ্ছা, যে কাউন্টার ডুবে গেছে এটার তো আর গল্প নাই নাকি?
না এটা হবে সমস্যা নেই, কিন্তু ওটা এখন কাটলে হবে।
এটা হ্যাঁ, এখন আর তোর কেডা কাটে? হ্যাঁ, শালা কি জ্বালা রে। এই যা তো অবশ্য তিন চার হাত জায়গা পানি বাঁধতে দিলেই হলো হয়। এলে এলে কয়দিন শীষ ডুবে থাকলে হবে?
আ।
কয়দিন পর্যন্ত সমস্যা হবে না? এই যে এই কাউন্টটা কাটি কোনো লাভ আছে?